বড়মার যে আজ ভাসান, বড়মা যে আজ চলে যাবে, বড়মার বিসর্জন গঙ্গাবক্ষে, তারই প্রস্তুতিতে দেখুন রাস্তার দুধারে লোক অপেক্ষা করছে।
দেখুন রাস্তার দুধারে সমস্ত ভক্ত অধীর আগ্রহে অপেক্ষা করছে কখন বড় মা আসবে। কিন্তু চারটের সময় ঠিক বড় মা ঢুকবে, বড় মাকে চারটের সময় নিয়ে আসবে গঙ্গার ঘাটে। জোয়ার আসার জোয়ারের হিসাব অনুযায়ী মাইকে অ্যানাউন্স করছে চারটের সময় হবে। সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে কখন আসবে বড় মা।
ঘট আসছে দেখুন, ঘরটাকে বিসর্জন দিচ্ছে আগে। ঘরটাকে কি কত লোক কত উৎসাহ সহকারে নিয়ে যাচ্ছে। ঘট বিসর্জনটা এমন হচ্ছে যেন বড় মা আসছে। এই ঘট বিসর্জন হয়ে যাওয়ার পরেই বড় মাকে নিয়ে আসা হবে। সুন্দর ব্যবস্থা, দুপাশে চারিপাশে ব্যারিকেড দেওয়া, দুপাশে সারি সারি লোক দাঁড়িয়ে খুব সুন্দরভাবে বড়মার ভাসান দেওয়া হচ্ছে। সত্যি অপূর্ব দৃশ্য। বড়মাকে নিয়ে আপনার আমার সবার মনের মধ্যে একটা আলাদা আবেগ। সেই বড়মা আসার শুভ মুহূর্ত, শুভ টাইম, দীর্ঘক্ষণের অবসান ঘটতে চলেছে। আমরা কিছুক্ষণের মধ্যে বড়মাকে এই রাস্তা দিয়ে যেতে দেখব গঙ্গাবক্ষের দিকে। সবাই রেডি থাকুন, আসছে আমার ভিডিওতে দেখুন Banerjee lifestyle three point জিরোতে।
তো বড় মা আসছে,
আমরা দেখতে পাচ্ছি সামনে বড়মা আসছে, বড়মা আসছে, বড়মা আসছে, চলে এসছে বড়মা আমাদের সামনে। আমি এই বড়মার পেছন পেছন গঙ্গায় চলে যাব ছবি নিতে, ভিডিও নিতে। তো বড়মা একদম ফ্রন্টে চলে এসছে সামনে।
উপরের থেকে ভক্তরা ফুল ছিটাচ্ছে, দেখুন ফুল ছড়াচ্ছে বড় মা। বড় মা চলে এসছে গঙ্গায়।
আপনারা চলে যান, মা গঙ্গা বক্ষে নিরঞ্জন হয়ে আপনারা স্বপ্নবীথি পার্কের রাস্তা দিয়ে দয়া করে চলে যান। মা নিরঞ্জন বড় মা খেতে যারা রয়েছে, নিরঞ্জন হয়ে গেছে। অন্য ঠাকুর আসবে, কদম কালী আসবে, হকার কালী আসবে, বেচা কালী আসবে, গেছা কালী আসবে। আপনারা রাস্তাটা করে দিন। এরপরে অরবিন্দ যে কালী প্রতিমা সেগুলো গঙ্গা বক্ষে নিরঞ্জনে আসবে। দয়া করে আপনারা রাস্তাটা ছেড়ে দিন। আস্তে আস্তে যারা বড় মার ভক্তবৃন্দ আছেন তাদের
এরা বুঝবে না, এদেরকে বলতে গেলে তর্কাতর্কি করে লাভ নেই, ওরা বুঝবে না অত।
দেখতে পাচ্ছেন আপনারা বড় মাকে এখনই গঙ্গা বক্ষে ভাসিয়ে দেওয়া হবে। আপনারা লাইভ দেখছেন আমার ক্যামেরায়। জয় গমা, জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা। বড় মাকে ভাসান দেওয়া দিয়ে দেওয়া হলো, বিসর্জন করে দেওয়া হলো। এই এক অভূতপূর্ব অপু অপূর্ব দৃশ্য আমি দেখলাম, আপনাদেরও দেখাচ্ছি। অভূত অভূতপূর্ব দৃশ্য, অপূর্ব দৃশ্য, সত্যি দেখবার মতো। কত লোক, কত সমাগম জনগণ, কত ভক্ত এখানে এসছে, হাজার হাজার লক্ষ লক্ষ লোক এখানে এসছে বড় মাকে বিসর্জন দেখবে বলে। জয় বড় মা।
বড় মা, তুমি তো চলে গেলে, চার দিন পাঁচ দিন আমাদের প্রচুর আনন্দ দিয়ে গেলে, এখন পড়ে থাকলো তোমার কাঠামো, তোমার কাঠামো খালি পড়ে থাকলো বড় মা।